হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নাম Mukabbir হাসান আর আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকের এই নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা মাথা তখন এমন একটা জিনিস লইয়া, যে জিনিস আমরা হিউম্যান লাইফ লইয়া বহুত কনসার্নিং, স্পেশালি barakvalley মানুষের লাগি সেনে আর এই জিনিসটা কিতা। বন্ধুরা, আমি কইতাম চাইয়া যেন আমরা barakvalley-র ন্যাশনাল হাইওয়েজ বা অন্য যেটা রোড আছে, রাস্তাঘাট আছে, এগুলার মানে অবস্থা অত খারাপ। নর্মালি এক ডিস্ট্রিক্টের মানুষ যদি অন্য ডিস্ট্রিক্টও যায়, এক্সাম্পল রাতকু গেল, হে জানতো না এই জায়গাতে একটা গাত আছে করিয়া, সো হে নর্মাল স্পিডিংও করে যদি রাস্তার মধ্যে, ন্যাশনাল হাইওয়ের মধ্যে ইভেন হে অ্যাক্সিডেন্টের শিকার হইতে পারবো। রোডের অবস্থা অত খারাপ, তুরা বৃষ্টি দেওক, তুরা কিছু হোক, রোড নষ্ট হয়ে যায় সবার আগে, তাও নর্মাল রোড নাই। আমি ন্যাশনাল হাইওয়ের মাত মাতিয়ার এক্সাম্পল badarpur-এর ন্যাশনাল হাইওয়ে আপনারা দেখতে পারবে, আপনারা ইভেন দেখছই না, silchar-এরও ন্যাশনাল হাইওয়ে দেখতে পারবে, karimganj-এর ন্যাশনাল হাইওয়ে দেখতে পারবে, ইভেন অন্য অন্য রোড যেটা আছে যেটা ডিস্ট্রিক্টের এক কোনা থেকে আরেক কোনারে কানেক্ট করে, এটা রোডের অবস্থা খুব বেশি খারাপ। এটা জিনিসের খেয়াল খেয়ে রাখতো আম পাবলিকের আবার কথা নাই, because আম পাবলিকের রিপ্রেজেন্টেটিভ সকলরে ইলেক্ট করেন। ইভেন টাউন কমিটির ইলেকশনের সময়, গাঁও পঞ্চায়েতের ইলেকশনের সময়, নর্মালি যেসা ইলেকশন হোক, লোকাল বডিজও আমরা আমরা রিপ্রেজেন্টেটিভ ইলেক্ট করি, সেখানে ওটা কাজ দেখার লাগিন, আমরা নিজে দেখবার কথা নাই। আমরা লাইফ লইয়া ম্যাটার। এটা রোড একটা খারাপ, কোনো জায়গায় যদি অ্যাক্সিডেন্ট হয়, এমনিও অ্যাক্সিডেন্টের সংখ্যা খুব বেশ, আর এটা রাস্তাঘাটের কারণে আরো মেজর অ্যাক্সিডেন্ট টাইম দেখা যায় আয় দিন। রিসেন্টলি আমরা স্টেটের সিএম ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যেটুকু barakvalley ভিজিট করসলা, তান আওয়া শুনিয়া অথরিটিজ হলে টেম্পোরারি রোড রিপেয়ার করছেন। silchar-ও প্রটেস্ট দেখা গেছে, মানুষে প্রটেস্টও নামি গেছেন যেন আমরা স্টেটের সিএম ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আওয়ার কারণে রোড রিপেয়ার করা চলে, অতদিন পাবলিকে সাফার করছেন, ইটা জিনিসের কোনো মাত নাই। মানে এখানে ঠিক আছে যে স্টেটের সিএম আইতরা রোড রিপেয়ার করতে, বাট ইনো নর্মাল সিটিজেন যারা আছেন, নর্মাল যারা মানুষ আছেন, অতদিন তো এই মানছে যাতায়াতের সময় কষ্ট করা, বাঙ্গা রোডের কারণে জাম ট্রাফিক সবটা দেখা গেছে। অথরিটিজ হেতুকু খানো আসলো আর অথরিটিজে খার ওয়েট করাত আসলো, কিতা ওয়েট করাত আসলো। হালাকি আমরা স্টেটের সিএম ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায় রোড রিপেয়ারমেন্ট দেখিয়া ও নিউজ যেটুকু সামনে আইছে, যেন যেটুকু নিউজ সামনে আইছে যেন silchar-ও মানছে খাম করতে দিতে না টেম্পোরারি রিপেয়ারমেন্টও লাগিন, ও জিনিসটারে খেয়াল রাখিয়া আমরা স্টেটের সিএম এ দুর্গাপূজা পর্যন্ত টাইম দিছেন যে দুর্গাপূজার আগ পর্যন্ত রোডগুলা সম্পূর্ণ খাম কমপ্লিট হয়ে যায়, রোডগুলা ভালো হয়ে যায়। এখান তো তাই সিএম হিসাবে তাইন তান রেসপন্সিবিলিটি নিবাইছেন, তাইন খেয়াল রাখরা। বাট আমার কোয়েশ্চেন হইল কি আমরা লোকাল অথরিটিজের উপরে যেন তাইন তাইন খানো থাকুন, এটা খাম থাকে পিডাব্লিউর ন্যাশনাল হাইওয়ে যারা খেয়াল রাখে তারার খাম। যে সময় রোড তুরা ভাঙ্গে এটুকু যদি রিপেয়ার হইলে জিনিসটা বড় হয় না, কারণ তোরা কয়লা ফালাইয়া নর্মালি মেটেলিং করলেও রোডগুলা অত বড় হইতো না। বাট অথরিটিজ হলে ওয়েট করেন যেন ও ছোটো ঘাট একটা একটা ফুসকুরুনি হয়ে যাক, তারপরে আমরা ঠিক করবো। আর এই ফুসকুরুনিত ইভেন যদি মাছ ফালানি হয়, এই মাছগুলা বড় হয়ে যাব, অত বড় বড় গাত থাকে। ইভেন আমি এক্সাম্পলও দিতে পারবো যেন badarpur এনসি কলেজের সামনে রোডের এক সাইড পুরা ভাঙ্গি গেছিল, পুরা বড় বড় গাত হয়ে গেছিল। গাড়ি পাস করতে সময় যে সাইডেও গাতগুলা আসলো, এই সাইডেও গাড়ি ওয়েট করতো যেন অন্য লেনের গাড়ির গাড়িগুলা যাওয়ার পরে আমরা সামনে দিয়ে আগে বাড়বো, অতখান কন্ডিশন খারাপ আসতো। বাট সিএম স্যার আওয়া শুনিয়াও তোরা তোরা রিপেয়ার করছেন, আবো পর্যন্ত রোড ঠিক হয়েছে না। ইটা রোডও বর্তমানে ফাতর এমনে ফালাই জাস্ট ইটারে দাবানিও হইছে না। এটা ফাত্তরও বাইক লাইন স্লিপ হইতে পারবা, স্কুটি যে চালায় তারা স্লিপ হইবার চান্সেস আছে, তারা ইভেন লাইফ যাইবার চান্সেস আছে। এটা জিম্মেদারি খেল হইব। এটা রোডগুলা যদি ঠিক হয় না, সবচেয়ে পয়লা মানুষের কমিউনিকেশন নষ্ট হইব। যেটা গুডস এন্ড সার্ভিসেস আছে এটা বালা ঠিক টাইমে গিয়া ফসতো না, ডিস্ট্রিক্টর এক জায়গা থেকে আরো জায়গার মানুষ কানেক্ট হইতে পারত না, যাতায়াত কষ্ট হইব। আমি আশা করি যে আমরা অথরিটি সকলে এটা জিনিস খেয়াল রাখবা, because ultimately এটা রোডগুলোও আমরা লাগিন। সো আমরা কষ্ট হইলে এই যে এটা জিনিস থাকার সেন্স বনে না, আর আমরা ইলেক্ট করারও সেন্স বনে না। যদি অ্যাকচুয়ালি রিপ্রেজেন্টেটিভ হইয়া থাকো তো এটা জিনিসের কাম করতে হয়, এটা জিনিসের রেসপন্সিবিলিটি লইতে হয়, এটা আমরা দেখা হতা না। রোড ঠিক করবার আগে মানুষে দেখবার আগে জিনিসটা অথরিটি সকলে ঠিক করি তা নিয়মে। ইগুন তো বহুত বেসিক জিনিস রোড। বন্ধুরা, ওই লগে আজকের ভিডিও। যদি এই ভিডিও আপনার কনসার্নিং লাগে, আপনি আপনার লগর খেরোর লগে শেয়ার করবা, যাতে তাই তাই ও জিনিসের উপরে আওয়াজ উঠাইতে পারেন। আর এটা যদি আমরা আওয়াজ উঠাই না, এটা আমরা অথরিটিজ যেটা মানে গের জিম্মেদার হইতার দিনে দিনে, সো এটা জিনিস ওলা চলিয়া যাইব। পরে ওলা বড় কোনো মিনিস্টার, গভর্নর, সিএম আয়ার পরে টেম্পোরারি রিপেয়ার করা হইব, আর আমরা সবসময় সাফার করতে রইব। সো মিলি অন্য একটা ইনফরমেটিভ ভিডিও দ্বারা অত সময় পর্যন্ত নিজের খেয়াল রাখবা, আর গাড়িগুলা আস্তে চালাইবা, নিজের খেয়াল রাখবা। আমরা barakvalley রোডগুলা বহুত খারাপ, ওটা জিনিসের উপরে আওয়াজ উঠানি আমরা বহুত জরুরি। ধন্যবাদ বন্ধুরা।